ওই কি রে এখন এই মধুর চাকটা আমরা কাটবো।
মধু
ওয়ালাইকুম, আমরা আজকে সুন্দরবনের ভিতরে এসেছি। এই যে কি রে
মধু মধু,
এই যে মধু, মৌমাছির ঝাঁক। ও মাই গড, অবশ্য বিশাল বড় একটা সুন্দরবনের ভিতরে মধুর চাক দেখছি। তো আমরা আস্তে আস্তে আরো কানায় গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক,
ওই কিরে ওই কিরে,
মধু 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 মধু, এই যে পুরাই লাল।
আগুন আগুন, পুরাই লাল, লালে লাল।
এখন আমরা এই চাকটা কাটার চিন্তা ভাবনা করব। তো সুন্দরবনে অরিজিনাল মধু,
আপনারা যদি নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, আমাদের পার্সোনাল আইডিতেও যোগাযোগ করতে পারেন।
সুন্দরবনের অরিজিনাল মধুর চাক এখানে দেখা যাচ্ছে।
আমরা বারো মাসই ডেলিভারি দিয়ে থাকি, একেবারে কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে। তো আপনারা নিজে নিজে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তো এই সাইডে মধু মধু, এই যে আগে থেকে একটা চাক কেটে আনছে মধুর চাক।
ওই কি রে মধু মধু
তো আমার ভাইপো হাড়ি নিয়ে হাজির। এই চাকটা কাটার জন্য পাত্র নিয়ে চলে এসেছে, অরিজিনাল মধুর চাক। তো এখানে আরেকটা চাক দেখছি আমরা এখন, এটা হচ্ছে কাটবো।
মধু মধু, এই ছুরি দেখতে পাচ্ছেন, ছুরি দিয়ে কাটা হবে।
ও তো আমরা এখন প্রস্তুতি নেবো ইনশাল্লাহ। দর্শক, আমরা আজকে চলে এসেছি সুন্দরবনের ভিতরে, সুন্দরবনের খাঁটি মধু সংরক্ষণ করার জন্য। এখন আমরা একটা চাক দেখছি, ওই চাক থেকে আমরা এখন মধুর চাক, এখন মধু সংরক্ষণ করব। আস্তে আস্তে যাব সেই চাকের দিকে।
আমি দেখাচ্ছি।
আমরা এখন আস্তে আস্তে যাব, কারণ এটা জ্বালিয়ে নিয়েছি যাতে মৌমাছি চাক থেকে তাড়াইয়ে তাড়ানো যায়, এই কারণে এটা জ্বালিয়ে নিয়েছি।
তো
এখন আস্তে আস্তে যাব। আবু দাও, আসো।
তো আমার
ওইদিক থেকেই ধরো, ওইদিক থেকে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাবা, গভীর ঘন জঙ্গল, অত্যন্ত কষ্টসাধ্য করে আমরা এখানে যাই। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন চাক, মৌমাছি কিন্তু এখানে প্রচুর পরিমাণে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ধরা যাবে।
তো দেখছেন যে আমরা চাক থেকে মধু সংরক্ষণ করে আনেছি, চাক সহ কেটে আনছি যাতে মধুটা দেখানো যায়। তো সুন্দরবনের মধু আসলে এইভাবে সংরক্ষণ করে থাকে। মৌমাছি আসতেছে, যে কারণে কথা বলা ঠিক না।
পোকা। তো আমরা এখান থেকে এখান থেকে
এখন আমরা সুন্দরবন থেকে চাক থেকে মধু সংরক্ষণ সংরক্ষণ করে আনছি। সুন্দরবনের অরিজিনাল মধু কেউ নিতে চাইলে আমাদের পেজটা ফলো করে আমাদের কমেন্ট বক্সে পার্সোনাল আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে বা কমেন্ট করলে আমরা হোম ডেলিভারি করে মধু পৌঁছে দেবো ইনশাল্লাহ সবার বাড়িতে বাড়িতে। কেউ যদি সুন্দরবনের খাঁটি মধু নিতে চান তাহলে আমাদের এই পেজটি অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। বারো মাসই আমরা ইনশাল্লাহ সুন্দরবনের অরিজিনাল মধু সেল দিয়ে থাকি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে। সুন্দরবনে আইসে মধু কাটবার লাইগা চান্দা ভাইয়ের পেজটা ফলো করে পাশে থাকে। চান্দা ভাই সব মধু, কি রে মধু মধু, আগুন, পুরাই আগুন, সুন্দরবনের মধু, চান্দা ভাইয়ের মধু নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে যান।
মধু, আগুন আগুন, ওয়াও কি সুন্দর মধু।
মধু টাটকা মধু, ডাইরেক্ট চাক থেকে সংরক্ষণ করছি, কোনো ফেক না। চান্দা ভাই অরিজিনাল কথা হয়।
আমরা এখনোই সুন্দরবনের ভিতরে দেখতে পাচ্ছেন মধু।
কিরে শুধু মধু মধু মধু
ওই কিরে,
রিয়েল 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 মধু রিয়েল।
মধু, রিয়াল মধু, সুন্দরবনের মধু খাইবেন নাকি?
একেবারে খাঁটি মধু। হা হা, লজা না থাকলে মুই খাইয়া দিতাম,
আহা, রোজার মাস তো, এই জন্য খায়া রোজাটা নষ্ট করবার চাইতেছি না।
না হলে খাইয়া আপনাদেরকে দেখাতাম।
এটা
ওই যে ওই যে দোলাটা দেখতে পাচ্ছেন, দোলাটি হচ্ছে মোম, দেখতে পাচ্ছেন,
গুটলি
গুটলি চাপ দিন।
ওটা চাপ দিও না।
মধু আছে, গুটলি
তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মধু সংগ্রহ করে নিয়ে আসলাম। অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হবেন এবং পেজটি ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু আমাদের আছে, অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন।
গুটলি
এবং যদি কারোর মধু প্রয়োজন হয় তবে অবশ্যই আমাদের ভিডিওর নিচে একটি কমেন্ট করে যাবেন, আমরা সবাইকে মধু হোম ডেলিভারি দিয়ে থাকি।
ফেলতে গুটলি এটা।
এই যে অরিজিনাল খাঁটি মধু
চান্দা ভাই, চান্দা ভাই সুন্দরবনে আইছিল মধু কাটবার লাগিয়া।
সুন্দরবন থেকে সংগ্রহ করা। এখানে বিভিন্ন
তো কারোর যদি সুন্দরবনের খাঁটি মধু লাগে আমাদের পেজটা ফলো করে, চান্দা ভাই পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে এই সুন্দরবনের খাঁটি মধু।
বাংলাদেশের ভিতরে যেখান থেকেই অর্ডার দেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, যে কোনো জায়গায় বাংলাদেশের মধ্য থেকে আপনাদেরকে সাহায্য করব।
আমরা কিন্তু মধুটি স্বল্প মূল্যে বিক্রি করে থাকি, একেবারে স্বল্প। দেখতে পাচ্ছেন খাঁটি মধু।